गले पे फांस लगा, पीछे तरफ खींचो। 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 गले पे फांस लगा, पीछे तरफ खींचो बाबा। और आग लगाओ। चलो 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 চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কি সমস্যা হচ্ছে আপনার? কাঁদছেন কেন আপনি? কাঁদছেন কেন আপনি? আমি আপনাকে মেরেছি? মারিনি তো আপনাকে আমি। তাহলে কাঁদছেন কেন? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। ডাক্তার দেখিয়েছেন আপনি? কোনো সমস্যা আছে শরীরে? কোনো সমস্যা অনুভব করেন আপনি?
যন্ত্রণা করে, আমি একভাবে বসতে পারি না।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
দু তিন বছর ধরে।
দু তিন বছর ধরে।
করতে পারি না, একবারে পায়ে বসি, একবার ও পায়ে বসি।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। আজকে আজকে আপনাকে ঠিক করে বাড়ি পাঠাবো। চড় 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 বাড়ির পেট। চড় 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 তাড়াতাড়ি উপরে আয়। চড় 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 উপরে আয়। चढ़ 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 चढ़। नाम क्या है तेरा? नाम बता, क्या नाम है तेरा? कब से है इनके ऊपर? जल्दी से बता, जल्दी से बता, जल्दी से बोल दे। बंधन खोल दिया जाए, पूरा गले का बंधन खोल दिया जाए। तत्काल चक्कर के गले का बंधन खोल दिया जाए, प्रेत का पूरा खोल दिया जाए। चक्कर के गले का बंधन, तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन, सभी प्रकार का बंधन खोल दिया जाए। कृपा करो, धर्म कर्म करो, दया करो। চড় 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 চড়। দেখো তো কতদিন ধরে আছে, জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো কতদিন ধরে আছে।
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে আছে। শরীরে কোথায় কোথায় বসে?
পুরো শরীরে আমি আর বসি।
খারাপ জায়গাতে বসে,
সব দিয়ে দেবো।
আচ্ছা, সব দিয়ে দিবি।
সব দিয়ে দেবো,
চড় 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 চড়
বাবা নিয়ে এসে। কেন নিয়ে এসে? আপনার কাছে আগে এসেছিল।
চড় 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 চড়। তুই তো ফেসে গেছিস।
আরে বাবা রে বাবা, সত্যি আমি কেন এসেছি আগে?
চড় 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 চড়
আপনাকে আমি বলে গেছিলাম না?
চড় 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 চড়।
আমাকে ডাকবেন।
लेके आओ, लेके आओ, लेके आओ, लेके आओ बाबा। पूरा प्रेत, पूरा टीम खाली करो, पूरा मोहल्ला का प्रेत पकड़ के लेके आओ। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है
ঘরে তো ভর্তি, ঘরে ভর্তি আছে।
चढ़ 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 चढ़
ঘরে তো বের করতে পারবে না। আমি তো ঘরেই থাকি এদের, আমি তো ঘরেই থাকি।
चल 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 चल, लेके आओ शैतान को, लेके आओ, भाग नहीं पाएगा शैतान। इधर तत्काल पकड़ लिया जाता है प्रेत। চল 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 চল, উপরে আয়, উপরে আয়। তুইও ধরা পড়ে গেছিস শিবধামের কাছে। তুই কি ভেবেছিস তুই ঘাপটি মেরে বসে থাকবি আর আমি তোকে ধরতে পারবো না? হ্যাঁ, এর নাম হচ্ছে শিবধাম। শিবধাম এটা বলে তার থেকে বেশি করে দেখায়, বলে কম করে বেশি। চল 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 চল, পুরা ফেস আগ লাগা দিয়ে যায়, মোটা মোটা কি করে মারা যায়। পুরা ফেস আগ লাগা, মোটা মোটা কি করে মারো। পুরা ফেস আগ লাগা, মোটা মোটা কি করে মারো। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি তো খারাপ জন্য ধরি না। কেন ধরেছিস ওকে? কেন ধরেছিস তুই ওকে? তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস?
তুই যে ওর উপর এসেছিস, তুই ওকে চিনিস হাকি না? তুই ওকে চিনিস হাকি না? বলবি না মার খাবি। और आग लगाओ, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो बाबा। और आग लगाओ। चल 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 चल। শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোথায় কোথায় বসিস? শরীরে কোথায় কোথায় বসিস বল? শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোথায় কোথায় বসিস শরীরে? কোথায় কোথায় বসিস? বলবি না মার খাবি।
বাবা।
চল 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 চল, আর আগ লাগাও, আর আগ লাগাও, सभी प्रेतों को और आग लगाओ, जहाँ जहाँ पर बैठता है शैतान को दूसरे पे आग लगाओ। चल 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 चल
বাঁচানো বাবা, বাঁচানো, বাঁচানো, বাঁচানো।
चल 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 लेके आओ, प्रेत को लेके आओ, ऊपर करो, ऊपर करो, प्रेत को ऊपर करो, तो खींचो खींचो, मस्तक पर लेके आओ, खेल के खोल के लेके आओ। चढ़ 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 चढ़। সবার নাকি সাইকোলজিক্যাল প্রবলেম, সবার নাকি মেন্টাল প্রবলেম। হ্যাঁ, সবাইকে বোকা বানাচ্ছে। চড় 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 চড়, শিবধাম বলে না করে দেখায়। চড় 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 চড়, এর জন্যই শিবধাম সিদ্ধধাম। চড় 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 চড়। তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস ওর সাথে? বল বল বল, তুই থাকতে চাস ওর সাথে? তোর থাকার ইচ্ছা আছে ওর সাথে? বল বল বল, তুই থাকতে চাস ওর সাথে? কর মারো, কামার তোরো, গর্দন তোরো, প্রেত কি কামার তোরো, গর্দন তোরো। গলা খোলা আছে, প্রেতের গলা খোলা আছে কিনা দেখো। চড় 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 চড়, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, हाथ पीछे करके मारो, हाथ पीछे करके मारो, हाथ पीछे करके मारो। चढ़ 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 प्राण खा लो, प्राण खा लो, शैतान के प्राण खा लो, प्राण खा लो, हाँ बाबा प्राण खा लो। तरफ तरफ कर मारो। चढ़ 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 চড় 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 চড়। চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কি সমস্যা হচ্ছে আপনার? কাঁদছেন কেন আপনি?
কি একটা হচ্ছে।
কাঁদছেন কেন আপনি?
পেছন থেকে মনে হয় যন্ত্রণা করছে।
আমি আপনাকে মেরেছি?
কি মানে গরম লাগছে।
মারিনি তো আপনাকে আমি, তাহলে কাঁদছেন কেন? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। ডাক্তার দেখিয়েছেন আপনি?
না, কিন্তু পিঠে যন্ত্রণা করে, আমি।
কোনো সমস্যা আছে শরীরে? কোনো সমস্যা অনুভব করেন আপনি?
একভাবে বসতে পারি না।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
দু তিন বছর ধরে।
দু তিন বছর ধরে?
করতে পারি না, একবারে পায়ে বসি, একবার ও পায়ে বসি।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। আজকে আজকে আপনাকে ঠিক করে বাড়ি পাঠাবো আমি। চল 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 চল। ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার দেখাননি? চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন। চল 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 চল। তোর তো টাইম হয়ে এসছে, তোর তো টিকিট আমি কেটে দিয়েছি।
না।
হ্যাঁ যাবি না? ওর সাথে থাকবি? থেকে কি করবি? ওর সাথে কি করবি থেকে? বল বল, কি চাস তুই? চাস কি?
আমি ব ব ব বলতে পারছি না।
হ্যাঁ বলতে পারছিস না? হিন্দিতে বল, তুই হিন্দিতে বলতে চাইলে হিন্দিতে বল, হিন্দি মে বাতা।
বন্ধ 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 বন্ধ।
চল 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 চল। দেখো বাবা গেছে কিনা দেখো। চল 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 চল। বল কি চাস বল, তাড়াতাড়ি বল কি চাস, কি চাস তাড়াতাড়ি বল। কথা বললে ছেড়ে দেবো, নাহলে উল্টো করে বেঁধে বেধড়ক মারবো তিন দিন অবধি। তাড়াতাড়ি বল, তুই ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি বল। চল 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 चल और गति बढ़ाओ। गले पे फांस लगा पीछे तरफ खींचो, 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 गले पे फांस लगा पीछे तरफ खींचो। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? হাত কাঁপছিল। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। চোখ বন্ধ করুন। সমস্যা হচ্ছে আপনার?
শরীরটা পুরো ব্যথা করছে।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 কতটা বাকি আছে দেখো এনার। চল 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 পাতে আটকে আছে। चल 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा। ওনার দেখো, ওনার দেখো, ওনার দেখো।
ওনারও পা দিকে।
চল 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 চল। চোখ খুলুন, চোখ খুলুন। বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা অনুভব করেন বলুন? তা ডাক্তার দেখাননি আপনি?
অনেক ডাক্তার সব দেখিয়েছিলাম,
কিন্তু কিছু হয়নি, কিছুই হয়নি। তো ডাক্তার কি বলেছে? কি বলেছে ডাক্তার? কি হয়েছে আপনার?
বলছি
না, ডাক্তার ঠিক করতে পারেনি আপনার, ফেল ডাক্তার। আচ্ছা ঠিক আছে, কৃপা হয়ে যাবে। चल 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 लेके आओ, शरीर में लेके आओ शैतान को, और ऊपर करो। शैतान बहुत दिनों से खेल रहा है शैतान। তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, অ্যারেস্ট হয়ে গেছিস শিবধামের কাছে। চল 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 চল, তাড়াতাড়ি উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়, আয় আয় আয়। নাম বল, কি নাম তোর? কি নাম তোর? কেন এসছিস ওর কাছে? কি জন্য এসছিস? বলবি না মার খাবি, না উল্টো বেঁধে মারবো আমি তোকে। তাড়াতাড়ি বল। নিজে থেকে আসা না পাঠানো? দেখো, জিজ্ঞাসা করো মাকে।
নিজের থেকে,
নিজে থেকে আসা। চল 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 चलो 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 और आग लगाओ, जहां जहां पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, पूरा आग लगाओ बाबा, पूरा आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ। देखो तो चलो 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 मुट्ठी में कैद करो, जला कर खींचो, काट कर खींचो, नींबू में कैद करो बाबा। चलो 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 চলো চলো চলো। তুই ওকে চিনিস? তুই যে ওর উপর এসেছিস চিনিস হ্যাঁ কিনা? তাড়াতাড়ি বল। তুই ওকে চিনিস? তুই যে ওর উপর এসেছিস তুই ওকে চিনিস হ্যাঁ কিনা? তাড়াতাড়ি বল। চলো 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 চলো। কি হচ্ছে আপনার? কি হচ্ছে বলুন?
শরীরে অসুবিধা হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
শরীর তো খারাপ করে খুব।
কিন্তু এরকম হয়েছে কি? এরকম হয়েছে এর আগে? এরকম হয়নি। আমার চোখে দিয়ে তাকান। চলো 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 আয় উপরে আয়। চলো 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 চলো। চোখ বন্ধ করুন। চল চল চল। কি হচ্ছে আপনার সাথে? আপনি পিছন দিকে হেলে যাচ্ছেন কেন? চল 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 चलो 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 और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो बाबा, तरफ तरफ कर मारो। जितना इस बच्चे को तरफ पाई उसे कई गुना ज्यादा तरफ पाओ, मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। আসা প্রেত শরীরে কোথা কোথা বসে? জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো শরীরে কোথা কোথা বসে?
বুকে আর পেটে।
বুকে আর পেটে বসে। চড় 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 চড়। চোখ খুলুন, চোখ খুলুন। এরকম সমস্যা কবে থেকে হয় আপনার? দশ বছর ধরে এরকম সমস্যা হয়। এরকম হেঁচকি তোলেন কত বছর ধরে? দশ বছর ধরেই হচ্ছে আপনার সাথে এরকম। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখানো হয়েছে কি? আপনি চোখ খুলুন। কে হয়? মা হয় আপনার? ডাক্তার দেখানো হয়েছে মাকে? ডাক্তার কি বলেছে? কি হয়েছে মায়ের? এরকম হেঁচকি তুলছে কেন? কি হয়েছে মায়ের? কি বলেছে ডাক্তার? খালি গ্যাসের কথা বলে। গ্যাসের জন্য হেঁচকি ওঠে?
না।
ডাক্তার কি বলে? কিছুই ধরতে পারে না ডাক্তার, মানে ডাক্তার ফেল। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। আপনি চোখ বন্ধ রাখেন, আপনি চোখ বন্ধ রাখেন। চড় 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 চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 चढ़ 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 और तेज कर दिया जाए। चढ़ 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 और तेज कर दिया जाए शैतान की। चढ़ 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 और जोर से खींचो, मुंह से बाहर निकालो शैतान को, मुंह से खींच के बाहर निकालो शैतान को, और खींच के बाहर निकालो मुंह से। मैं भी देखो कितना बड़ा शैतान है, दस साल से खा रहा है पूरा शरीर को। चढ़ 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 मुंह से बाहर निकालो शैतान को, मुंह से बाहर निकालो बाबा, हाँ पूरा मुंह से बाहर निकालो बाबा। चढ़ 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 चढ़। जो डॉक्टर नहीं पकड़ पाता है वो शिवधाम खींच के बाहर निकलता है। चढ़ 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 चढ़। ये भी कोई बीमारी होता है? चढ़ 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 চড় চড়। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? মাথা ঘোরাচ্ছেন কেন?
কি জানি, আমার মাথা ঘুরছে তো, আর পুরো শরীর ঘুরছে তো
এরকম। ওই দেখুন হাত কি হচ্ছে আপনার? দেখুন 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 দেখুন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হচ্ছে আপনার সাথে?
জানি না আমি।
কি হয় তোমার? মায়ের এরকম দেখেছো কোনোদিন এরকম হতে হাত?
মায়ের অনেক রোগ আছে।
মায়ের রোগ আছে, এর জন্য এরকম হয়। এটা কি নারকের জন্য হচ্ছে?
হতে পারে।
হতে পারে মানে শিওর না। মায়ের কি কি রোগ আছে?
মায়ের হার্টের পাঁচটা ফুটো ছোটবেলা থেকে।
আর
তারপরে স্পন্ডিলাইসিস আছে।
আচ্ছা, তো এরকম ভাবে হাত কাঁপতে দেখেছো কোনোদিনও মাকে? এরকম ভাবে হাত কাঁপতে দেখেছো কোনোদিনও? মায়ের হার্টের ফুটোর জন্য, স্পন্ডালাইটিসের জন্য এরকম ভাবে কাঁপতে দেখেছো? और तेज कर दिया जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। আমার চোখে দিয়ে দেখান। চড় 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 चल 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 तीव्र गति के साथ झटका मार के झटका मार के झटका मार के झटका मार के और बैक कर दिया जाए। हाँ चल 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 तीव्र गति के साथ झटका मार के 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 झटका মার के ঝটকা মার के ঝটকা মার के। কি কি ওষুধ চলে আপনার?
আমার শুধু প্রেশার ওষুধ, কিডনির রোগ ছিল আমার।
কিডনিরও রোগ ছিল?
হ্যাঁ, কিডনি বলেছে যে আমার সেটা কাজ করে বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে।
কিসে?
ছেকনিটা।
আচ্ছা, কাজ করা বন্ধ করে দিচ্ছে, ওর জন্য ওষুধ দিয়ে রেখেছে।
ঠিক আছে, এখন প্রেসার, হাই প্রেসার।
এখন হাই প্রেসার।
হ্যাঁ।
আচ্ছা, আর ডাক্তার কি বলছে? এইসব সমস্যাই বলছে ডাক্তার?
এগুলো কিছু বলে না আমার জন্য, শুধু কিডনি।
এরকম কোনোদিন হয়েছে আপনার সাথে? ডাক্তারকে আমার ভিডিও নিয়ে গিয়ে দেখাবেন?
কোনোদিন
এরকম কোনোদিন হয়নি, প্রথম হচ্ছে। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম বলে না করে দেখায়। চোখ বন্ধ রাখেন, আপনি চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চোখ খুলুন। কি হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে আপনার? রাত কাঁপছিল, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান, এরকম হয়েছে কোনোদিনও? চোখ লাল হয়ে যাচ্ছে তো আপনার, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? আমার চোখে দিয়ে দেখান। চল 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 শক্ত করে ধরুন। চল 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 শক্ত করে ধরুন লেবু। চল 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 চল। ওনার কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে ওনার? পা অব্দি আছে। স্মৃতিশক্তি নিয়ে নেওয়া হয়েছে কিনা দেখো। ওম প্রেম কালিকা নাম, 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 ওম প্রেম কালিকা নাম। চল চল, চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা অনুভব করেন? দম নিতে কষ্ট হয় আপনার? তো এর জন্য ডাক্তার দেখাননি আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
নার্ভের সমস্যা
বলছে নার্ভের সমস্যা। ওষুধ দিয়েছে আপনাকে?
ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছেন? কিসের ওষুধ খাচ্ছেন?
নার্ভেরই ওষুধ।
ঘুমের ওষুধ, ভিটামিন বি টুয়েলভ এর ওষুধ রাত খেতে দিয়েছে। আচ্ছা, এটা কতদিন ধরে চলছে এরকম? চার বছর ধরে চলছে আপনার। ঠিক আছে, কৃপা এখন থেকেই হওয়া শুরু হবে। চোখ বন্ধ করুন। চলো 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 চলো। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।